আমার ভাইরা, আমার বন্ধুরে, আল্লাহর হস্তে বলতেছি, আর কোনো ডিস্টার্ব নয়, একটু মনোযোগী হয়ে যাবেন বাবা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বললেন, সাহাবীরা, আল্লাহর বান্দাগণ, আল্লাহর নবী না আজকে আমাদেরকে সেই আমলের কথা বলবে যে আমলখানা করলে উম্মতে মুহাম্মাদিগণ বিনা যুদ্ধে অংশগ্রহণ করিয়া ঘরে বসে বদরের ময়দানে জিহাদ করার সওয়াব পেয়ে যাবে আমল নামায়। এই বক্তব্যটা না আল্লাহর নবী আজকে দিবি। এইবার নবীজি চুপচাপ করে বসে আছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন আমলখানা করলে বদরের ময়দানে জিহাদ করার সওয়াব পাবে আমার এতিম উম্মতে মুহাম্মদি ভাই বোনগণ, আপনি যদি একটু বলতেন গো নবী। আল্লাহ নবী মুসকি মুসকি হেসে দিয়ে ওমরকে বললেন, ওমর রে, গতকাল গত রাত্রেই তোমাদেরকে বিদায় দেওয়ার পরে জিবরাইল আমিন আমার কাছে আসে, আমার কাছে বলে গেছে কোন আমল করলে বদরের ময়দানে জিহাদ করার সওয়াব পাওয়া যাবে। আমি তোমাদেরকে বলছি শোনো। এইবার আল্লাহ নবী যখন কেবলমাত্র বলবেন রে বাবা, সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু চট করে চামড়ার টুকরা বের করলেন। সাহাবী আবু হুরাইরা কথাটা নোট করবেন ভাইয়া, আরো ভিন্ন ভিন্ন সাহাবী সাহাবীরা এরকম নোট করবে। কেবলমাত্র নবীজি বলবেন, কিন্তু বাজানো এমন একটা ঘটনা ঘটে গেল বাজান রে, কিতাবে লিখু লিখে আল্লাহ নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কেবলই মাত্র যখন বাজান এই বয়ানটা শুরু করলেন যে এই আমল করলে বদরের ময়দানে জিহাদ করার সওয়াব পাবে উম্মতে মুহাম্মাদিগণ। ও বন্ধু, যখনই আল্লাহ নবী জবান খুললেন, কিন্তু এখনো আমলের কথা প্রকাশ করেন নাই, শুধু বলার জন্যে প্রকাশ করার জন্যে প্রস্তুতি গ্রহণ করলেন। ঠিক ইন the mean time বাজান একটা ঘটনা ঘটে গেল, যেই ঘটনা বাজান প্রত্যেক মুমিন মুসলমানের অন্তরে রেখাপাত করবে। আল্লাহ নবী কেবল আঙ্গুল উঁচু করলেন, কথাটা বলবেন। আমার বন্ধুগণ, হঠাৎ করে সাহাবী আবু হুরাইরা এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নজর করে দেখলেন কোথা থেকে যেন ছোট্ট একটা দোয়েল পাখি, যদিও নাম বলতেছি দোয়েল পাখি, আসলে পাখিটার নাম দোয়েল নয়, ছোট্ট একটা পাখি আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোলে এসে বসে পড়লেন। আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। পাখিটা আল্লাহ নবীর কোলে বসার পরে সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন আল্লাহ নবী এই পাখি কোলে বসার পর নবী চুপ হয়ে গেলেন। পাখির দিকে আল্লাহ নবী নজর দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারির খানা বাইর করে বললেন, নবী গো, এই পাখি বেটাকে আমি এখন সায়েস্তা করব, এই পাখিটার কল্লাটা আমি আলাদা করে ফেলবো, এরে আমার হাতে দিয়ে দেন। এই ইম্পর্টেন্ট সময় কেন সে ডিস্টার্ব দিল?
আল্লাহ নবী নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমর তুমি পাখির ভাষা বোঝো না? আল্লাহ আল্লাহ পাক আমি মোহাম্মদকে পাখির ভাষা বোঝার যোগ্যতা দিয়েছে। এরে ওমর, পাখি আমার কোলে বসেছে, ওমর তুমি কি দেখতে পাচ্ছ? পাখি নয়ন জলে পাখি তার গাল ভিজে দিতেছে, পাখির চোখের কিনার দিয়ে পানির ফোঁটা টপ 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 করে পড়তেছে। ওমর রে, তুমি কি বোঝো নাই এই পাখি বিপদে পড়ে আমি নবী মোহাম্মদের দরবারে আসছে। আল্লাহর নবী সাহাবী ওমর ডাক দিয়ে বললেন, নবী গো, এই পাখিটা আসার পর তো আমাদের ইম্পর্টেন্ট তথ্যটা জানা আমাদের আটকা হয়ে গেল, আমরা তো বাধায় পড়ে গেলাম। কোন আমল করলে বদরের ময়দানে জিহাদ করার সওয়াব পাবো, এইটা কি আর আমরা জানতে পারবো না? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ওমর রে, অবশ্যই আমি নবী তোমাকে, আমি নবী সবাইকে বলবো, কিন্তু বলার আগে আমি নবী মোহাম্মদ রহমাতুল্লিল আলামিন আমি আগে জেনে দেখি এই পাখিটার কি সমস্যা। ভাই গো, মোবাইল থাকলে মোবাইলের মাধ্যমে অডিও রেকর্ড করে নিয়ে যাবেন, আমল দেখেন ভালো হইলে কেমনে আপনি ভদ্রলোক হয়ে যাবেন। বাবা আমার বন্ধুগণ, খৈরুল বারিয়া কারা আমার ভাইরা, এই বিষয়টা আমার আপনার জানার দরকার। এইবার আল্লাহ নবী আস্তে করে ডাক দিয়ে বলেন, ও আল্লাহ, এই পাখি আমার কোলে বসলো, আমি পাখির সাথে এখন কথা বলবো। আল্লাহ তুমি পাখির জবান সুন্দর করে খুলে দাও, যাতে আমি প্রত্যেকটা কথা নবী মোহাম্মদ বুঝতে পারি। এইবার আল্লাহ নবী এই পাখির দিকে যখন নজর দিলেন, আল্লাহ নবীর মুখের মুখ বরাবর এই পাখিটা আস্তে করে দুইটা ঠোঁট উঁচু করলেন, উঁচু করিয়া মানুষের মতন আমার ভাইরা দুইটা পাখা দুইটা ডানা মেলে দিয়া আল্লাহ নবীর বুক বরাবর এরকম করে বারবার বাড়ি দেয়, বারবার বারবার আদর দেয়। তার মানে বাচ্চাগুলি মায়ের পাওয়ার পর বাবারে পাওয়ার পর যেমন জড়ায় ধরে, ভাইজান এই পাখিটা আমার নবীকে এইভাবে জড়ায় ধরার ধরার চেষ্টা করতেছে। আল্লাহ নবী পাখিটার মাথার উপরে হাত বুলে দিয়া সুন্দর করে আদর দিয়া বলে, উড়ন্ত পরেন্দা, তোমার কোনো বাজে চিন্তা করার দরকার নেই, তোমার কি বিপদ হয়েছে তুমি বলো। এইবার পাখি কান্দার ডাক দিয়ে বলে, নবী গো, আমি একজন মা পাখি, আমি মা আমার সন্তানদের জন্য আপনার কাছে আসছি গো নবী। ওগো নবীজি, আমার সন্তানদের অনেক বিপদ, আমারও অনেক বিপদ। নবী আমার ডাক দিয়ে বলেন, তোমার কেমন বিপদ তুমি আমারে খুলে বলো। আল্লাহ নবীকে পাখি এবার ডাক দিয়ে বলে, ওগো নবী, আপনি জানেন জঙ্গল বনে ঘুরে আমি আমার বাচ্চাদের জন্য আমি আমার খাবার জোগাড় করি। নবীজি আমার বাড়িতে দুইটা বাচ্চা আছে, বাচ্চাদের খাবার জোগাড় করার জন্য ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার বাসা থেকে বের হয়েছি, খাবারও আমি পেয়েছি, খাবারটা নিয়ে আমি মা পাখি বাচ্চাদের জন্য আমি বাসার দিকে রওনা দিয়েছি। আমি ভালোই যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি আমার পিছনে উচ্চ আওয়াজে পড়াত পড়াত আওয়াজ হইতেছে, কি যেন আমাকে তাড়া করেছে। পিছনে ফিরে দেখি নবী গো, আমাকে বিশাল আকারের একটা সন্ত্রাসী পাখি হামলা করতেছে, আমাকে সে ধরবে। নবীজি আমি পিছনে তাকায় দেখি যেই পাখিগুলি আমাদেরকে খায় পেট ভরে, ওই পাখি বাজ পাখি আমাকে তাড়া করেছে। ওগো নবীজি আমি মা, ওগো নবীজি আমি মা পাখি, আমি মায়ের যদি বাজ পাখিটা খেয়ে ফেলে দেয়, এই বাজ পাখি যদি আমি মায়ের খেয়ে ফেলে, তাইলে আমার বাচ্চা দুইটার কি গতি হবে? নবী কথা শুনি আর কান্দে আর ডাক দিয়ে বলে, আরে বন্ধু নবীজি কান্দিন। হযরত ওমর ডাক দিয়ে বলে, দয়াল নবী গো, আপনি কাঁদেন কেন বলেন? আল্লাহ নবীর চোখের পানি মুছে আর ডাক দিয়ে বলে, ওমর রে, আমার এই পাখির কথা শোনার পর আমার মা আমেনার কথা মনে হয়ে গেছে। আমার মা আমেনাও যদি আজকে জীবিত থাকতো, আমি মোহাম্মদের জন্যে আমার মা আমেনাও কান্ত। এরে ওমর, পাখিটার মধ্যে দেখছো নাকি সন্তানদের কি মহাব্বত? পাখিটা মা পাখি, এই মা পাখির অন্তরে বাচ্চাদের ব্যাপারে কি মহাব্বত। ও কামারপুকুর এলাকার বাব্বাইরা, তোফাইলের মোড় এলাকায় আগত আমার বাব্বাইরা, আমার বন্ধুরে, আমরা বাপ মা হওয়ার পরও সন্তানদেরকে, সন্তান হওয়ার পরে ছেলে মেয়ে হিসেবে আমরা মা বাপকে অনেক সময় ভুলে যাই, অনেক সময় বাদান ভুলে যাই, কি কিন্তু মা বাপ কোনোদিন সন্তানদের ভোলে না। কথা বলেন ঠিক না ব্যাঠি? আরো জোরে বলেন ঠিক না ব্যাঠি? মা বাপ অনেক সময় কখনো সন্তানকে ভোলে না, সন্তান মা বাপকে ভুলে যায়। বাজান রে, আমি জানি না এই ময়দানে কার মা আছে কার বাবা নাই, কার বাপ আছে কার মা নাই। এমন কে আছেন গো ভাইয়া, কে জানি আছেন এইখানে মাও নাই, দরদের বাবাও দুনিয়ায় নাই, মা বাপ যাদের দুনিয়ায় নাই, তাদের মতন বড় দুঃখী আর কেউ নাই। দেখেন দুদিকে এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারেন কি না। আমি বাস্তব একটা কথা আপনাদেরকে বলতে চাই, ইতিপূর্বে হয়তোবা আপনারা অনেক জায়গায় শুনেছেন বাবা, আমি আপনাদেরকে আজকে শুধু একটা টাচ দিয়ে যাই ভাইয়া। বাজান রে, গতকালকে আমি রংপুর এলাকায় বলেছিলাম, হাজিরহাট এলাকার পাশেই আমার বন্ধুগণ এক মাদ্রাসার মাহফিলে আমি উদাহরণটা দিয়েছিলাম বাবা, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায়, দাঁত পড়িয়া গেলে দাঁতের মর্ম বোঝা যায়, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না, দাঁত পড়িয়া গেলেই বোঝা যায় দাঁতের কি মর্ম ছিল। মা বাপ যাদের বেঁচে আছে এখন বুঝতেছেন না কত বড় নিয়ামত বেঁচে আছে। মা বাপ যেদিন মারা যাবে ওই দিন বুঝবেন কত বড় নিয়ামত বাজান আমি আপনি হারাইছি। কথা বলেন ঠিক না বেঠি? বাজান আমি লম্বা করব না। এই কামার পুকুর এলাকায় যদি কোনো মাদ্রাসা থাকে, ওই সমস্ত মাদ্রাসায় খোঁজ নিয়ে দেখবেন আমার বন্ধুগণ ছোট বড় অনেক মাদ্রাসায় আমার ভাইরা এতিম বাচ্চা আছে, লিল্লা বোর্ডিং আছে। এই এতিম বাচ্চাদের সাথে মাঝে মাঝে মিশবেন, মিশার পর দেখবেন তার অন্তরে বাপ হারা কি বেদনা, আমার ভাইরা মা হারা কি বেদনা। লম্বা করার কোনো সুযোগ নেই। আমার ভাইরা, আমার বন্ধুরি, নিজ প্রতিষ্ঠানের কথা বলি, নিজ প্রতিষ্ঠানের বারান্দায় দাঁড়াইয়া আমার বন্ধুগণ বাচ্চাদের খেলা দেখতেছি, ছাত্ররা আসর নামাজের পরে খেলে, এই খেলাধুলা আমি দেখতেছি। হঠাৎ করে মেন গেটের দিকে নজর গেল, নজর যাওয়ার পর দেখতে পাইলাম একজন আল্লাহর বান্দা হাতের মধ্যে কয়েকটা প্যাকেট নিয়ে দাঁড়ায় আছে। কোন বা সাওয়ার সাথে দেখা করবে, কোন বা বেটার সাথে দেখা করবে, কোন বা বেটার বাবা, এইটা আমার জানা নাই। এই প্যাকেটের মধ্যে ভালো করে খেয়াল করে দেখলাম বাবা, উপর থেকে দেখা যায় কয়েকটা কমলা, কয়েকটা আপেল, কয়েকটা মালটা, কয়েকটা আপেল, কয়েকটা মালটা, কয়েকটা বেদানা, আবার কিছু আঙ্গুর, আবার চানাচুরের প্যাকেট, আবার বিস্কিটের প্যাকেট।
কথা বলেন না, কথা বলেন না।
এখানে কি সমস্যা কি এখানে? না না, এই যে টেবিলের উপর যে উঠে বসছেন, এটা কি কোনো সাইজ? এটা কোন ধরনের সামাজিকতা? এটা বিয়া বাড়িতে এসছেন? নামেন, তাড়াতাড়ি বসেন।